কেমন ভালোবাসা উজাড় করতে হবে।
কেমন ভালোবাসা উজাড় করতে হবে।
হাদিসের মধ্যে একটা ঘটনা এসেছে, আল্লাহর নবী তাবুকের যুদ্ধে রওনা দিলেন মুজাহিদদেরকে নিয়ে।
হাদিসের মধ্যে একটা ঘটনা এসেছে, আল্লাহর নবী তাবুকের যুদ্ধে রওনা দিলেন মুজাহিদদেরকে নিয়ে, মুজাহিদদের মুজাহিদিনে কেরামদেরকে সঙ্গে নিয়ে নবী তাবুকের প্রান্তরের দিকে রওনা হয়ে গেলেন।
মুজাহিদদের মুজাহিদিনে কেরামদেরকে সঙ্গে নিয়ে নবী তাবুকের প্রান্তরের দিকে রওনা হয়ে গেলেন। আল্লাহ রসুল পায়ে দল যাচ্ছে, রাস্তার মাঝখানে একজন মহিলা তার কলিজার টুকরা দোলনার শিশুকে কোলে নিয়ে দাঁড়ায় আছে।
আল্লাহ রাসূল পায়ে দল যাচ্ছে, রাস্তার মাঝখানে একজন মহিলা তার কলিজার টুকরা দোলনার শিশুকে কোলে নিয়ে দাঁড়ায় আছে।
আল্লাহর নবীকে দেখার পর বলতেছে, হে আল্লাহর নবী, আমি আমার জানের থেকে আপনাকে অনেক ভালোবাসি, আমি আমার প্রাণের চেয়েও আপনাকে অনেক মহব্বত করি।
আল্লাহর নবীকে দেখার পর বলতেছে, হে আল্লাহর নবী, আমি আমার জানের থেকে আপনাকে অনেক ভালোবাসি, আমি আমার প্রাণের চেয়েও আপনাকে অনেক মহব্বত করি।
আল্লাহর নবী, এই যে আমি যে আমার প্রাণের চাইতেও আমার জানের চাইতেও আপনাকে ভালোবাসি, এটার প্রমাণ স্বরূপ এই যে আমার কোলে যে আমার দোলনার শিশু, এই দোলনার শিশুকে আপনার হাতে আমি তুলে দিলাম, এই শিশুকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান।
আল্লাহর নবী, এই যে আমি যে আমার প্রাণের চাইতেও আমার জানের চাইতেও আপনাকে ভালোবাসি, এটার প্রমাণ স্বরূপ এই যে আমার কোলে যে আমার দোলনার শিশু, এই দোলনার শিশুকে আপনার হাতে আমি তুলে দিলাম, এই শিশুকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান।
আল্লাহ রসুল বললেন, কি ব্যাপার, এই দোলনার বাচ্চাকে আমার কোলে তুলে দিয়ে তুমি কি বোঝাইতে চাচ্ছ?
আল্লাহ রসুল বললেন, কি ব্যাপার, এই দোলনার বাচ্চাকে আমার কোলে তুলে দিয়ে তুমি কি বোঝাইতে চাচ্ছ?
মহিলা বলতেছে, হে আল্লাহ রসুল, আপনি আমার এই সন্তানকে জিহাদের ময়দানে ডাল স্বরূপ ব্যবহার করবেন।
মহিলা বলতেছে, হে আল্লাহ রসুল, আপনি আমার এই সন্তানকে জিহাদের ময়দানে ঢাল স্বরূপ ব্যবহার করবেন।
সাহাবিয়া মহিলা বলতেছে, আল্লাহ রসুল, আপনি কাফেরদের সঙ্গে তাবুকের ময়দানে আপনি লড়াই করবেন, আর কাফেরের গোষ্ঠীরা আপনার ডান দিক থেকে যদি তীর নিক্ষেপ করে, ও আল্লাহ রসুল, আমার এই কলিজার টুকরা সন্তানকে ডাল স্বরূপ আপনি ব্যবহার করবেন।
সাহাবীয়া মহিলা বলতেছে, আল্লাহ রসুল, আপনি কাফেরদের সঙ্গে তাবুকের ময়দানে আপনি লড়াই করবেন, আর কাফেরের গোষ্ঠীরা আপনার ডান দিক থেকে যদি তীর নিক্ষেপ করে, ও আল্লাহ রসুল, আমার এই কলিজার টুকরা সন্তানকে ঢাল স্বরূপ আপনি ব্যবহার করবেন।
আবার যখন বাম দিক থেকে তীর নিক্ষেপ করবে, আমার এই কলিজাকে আপনি ডাল হিসেবে ব্যবহার করবেন।
আবার যখন বাম দিক থেকে তীর নিক্ষেপ করবে, আমার এই কলিজাকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন।
আবার যখন সামনের দিক থেকে তীর নিক্ষেপ করবে, আপনি আমার এই কলিজার টুকরার সন্তান, এই সন্তানকে ডাল স্বরূপ ব্যবহার করবেন।
আবার যখন সামনের দিক থেকে তীর নিক্ষেপ করবে, আপনি আমার এই কলিজার টুকরা সন্তান, এই সন্তানকে ঢাল স্বরূপ ব্যবহার করবেন।
আল্লাহ রসুলকে ডেকে ডেকে বলতেছে, আল্লাহর নবী, আবার কখনো পিছনের দিক থেকে কাফেরের গোষ্ঠীরা আপনার দিকে যদি তীর নিক্ষেপ করে, এই যে আমার কলিজার টুকরার সন্তান, এই সন্তানটাকে ডাল স্বরূপ আপনি ব্যবহার করবেন।
আল্লাহ রসুলকে ডেকে ডেকে বলতেছে, আল্লাহর নবী, আবার কখনো পিছনের দিক থেকে কাফেরের গোষ্ঠীরা আপনার দিকে যদি তীর নিক্ষেপ এই যে আমার কলিজার টুকরা সন্তান, এই সন্তানটাকে ডাল স্বরূপ আপনি ব্যবহার করবেন।
তীরের আগাতে আগাতে আমার কলিজার টুকরার সন্তানের শরীর ক্ষত বিক্ষত হলে এতটুকু কষ্ট আমার লাগবে না।
তীরের আগাতে আগাতে আমার কলিজার টুকরা সন্তানের শরীর ক্ষত বিক্ষত হলে এতটুকু কষ্ট আমার লাগবে না।
আপনার মুবারক শরীর শরীরে একটা ফুলের টোকা রাখলে যতটুকু কষ্ট আমার লাগবে।
আপনার মুবারক শরীর শরীরে একটা ফুলের টোকা রাখলে যতটুকু কষ্ট আমার লাগবে।
কলিজার টুকরা সন্তান, এই কলিজার টুকরা সন্তানকে আল্লাহ রসুল রসুলের হাতে তুলে দিয়ে মহিলা প্রমাণ করলেন, হে আল্লাহ রসুল, আমি যে আপনাকে আমার জানের থেকে মহব্বত করি, শুধু এখানেই আমার ভালোবাসা আর আমার হৃদ্যত্ব হৃদ্যত্বতা এখানেই শেষ না।
কলিজার টুকরা সন্তান, এই কলিজার টুকরা সন্তানকে আল্লাহ রসুল রসুলের হাতে তুলে দিয়ে মহিলা প্রমাণ করলেন, হে আল্লাহ রসুল, আমি যে আপনাকে আমার জানের থেকে মহব্বত করি, শুধু এখানেই আমার ভালোবাসা আর আমার হৃদ্যত্ব হৃদ্যত্বতা এখানেই শেষ না।
আমার যে কলিজার টুকরা সন্তান, যেই সন্তানের জন্য মা তার মহামূল্যবান জীবনকে উৎসর্গ করে দেয়, ওই সন্তানটাকে আপনার কোলে তুলে দিয়ে প্রমাণ করলাম, আমার কলিজার টুকরা সন্তানকে এতটুকু ভালোবাসি না, এতটুকু মহব্বত করি না, যতটুকু ভালো আর মহব্বত আমি আল্লাহর নবী এবং আল্লাহকে করি।
আমার যে কলিজা টুকরা সন্তান, যেই সন্তানের জন্য মা তার মহামূল্যবান জীবনকে উৎসর্গ করে দেয়, ওই সন্তানটাকে আপনার কোলে তুলে দিয়ে প্রমাণ করলাম, আমার কলিজার টুকরা সন্তানকে এতটুকু ভালোবাসি না, এতটুকু মহব্বত করি না, যতটুকু ভালো আর মহব্বত আমি আল্লাহর নবী এবং আল্লাহ আল্লাহ তাদেরকে যতটুকু ভালোবাসি এবং মহব্বত করি।
আল্লাহু আকবার। তাদেরকে যতটুকু ভালোবাসি এবং মহব্বত করি। মোহতারাম হাজিরিন, এটা হলো আজকের প্রথম কথা, সর্বোচ্চ ভালোবাসা।
মুহতারাম হাজিরিন, এটা হলো আজকের প্রথম কথা। সর্বোচ্চ ভালোবাসা যারা যাদের হৃদয়ে আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি পোষণ করে, নিঃসন্দেহে এই লোকগুলোর উপরে কোরবানি ফরজ হয়ে যাবে।
যারা যাদের হৃদয়ে আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি পোষণ করে, নিঃসন্দেহে এই লোকগুলোর উপরে যখন কোরবানি ফরজ হয়ে যাবে, কোরবানি দিয়ে প্রমাণ করবে মালের মহব্বত আমার কাছে বেশি না, প্রাণীর মহব্বত আমার কাছে বেশি না, জানের মহব্বত আমার কাছে বেশি না।
কোরবানি দিয়ে প্রমাণ করবে মালের মহব্বত আমার কাছে বেশি না, প্রাণীর মহব্বত আমার কাছে বেশি না, জানের মহব্বত আমার কাছে বেশি না।
আল্লাহর হুকুম ঈদুল আজহার এই দিনে পালন করে প্রমাণ করলাম, আমার কাছে আল্লাহর ভালোবাসা বেশি, আমার কাছে নবীজির ভালোবাসা বেশি।
আল্লাহর হুকুম ঈদুল আজহার এই দিনে পালন করে প্রমাণ করলাম, আমার কাছে আল্লাহর ভালোবাসা বেশি, আমার কাছে নবীজির ভালোবাসা বেশি।
এইভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা প্রকাশ করার জন্য যাদের উপরে কোরবানি অজীব হয়েছে, আমরা ইনশাআল্লাহ ঈদুল আজহার দিনে আমরা কোরবানি করব।
এইভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা প্রকাশ করার জন্য যাদের উপরে কোরবানি অজীব হয়েছে, আমরা ইনশাআল্লাহ ঈদুল আজহার দিনে আমরা কোরবানি করব।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
আল্লাহ তৌফিক দান।
আল্লাহ করেন।
মহব্বত এবং ভালোবাসা এটা
মহব্বত এবং ভালোবাসা এটা
তিন প্রকারে বিভক্ত করেছেন মুহাদ্দিসিনে কেরাম।
তিন প্রকারে বিভক্ত করেছেন মুহাদ্দিসিনে কেরাম।
এক নম্বর মহব্বতে তাবাই, দুই নম্বর মহব্বতে আকলি, তিন নম্বর মহব্বতে ইমানি।
এক নম্বর মহব্বতে তাবাই, দুই নম্বর মহব্বতে আকলি, তিন নম্বর মহব্বতে ইমানি।
মহব্বতে তাবাই বলা হয়
মহব্বতে তাবাই বলা হয়
স্বভাবগত মহব্বত,
স্বভাবগত মহব্বত,
বাহ্যিক কোনো
বাহ্যিক কোনো
প্রভাব ব্যতি রেখে কোনো জিনিসের প্রতি অন্তর আকৃষ্ট হওয়াকে মহব্বাতে তবেই বলে।
প্রভাব ব্যতি রেখে কোনো জিনিসের প্রতি অন্তর আকৃষ্ট হওয়াকে মহব্বতে তবেই বলে।
যেমন বাবা মার প্রতি সন্তানের মহব্বত, সন্তানের প্রতি বাবা মার মহব্বত, এটা হলো মহব্বতে তবেই, স্বভাবগত মহব্বত।
যেমন বাবা মার প্রতি সন্তানের মহব্বত, সন্তানের প্রতি বাবা মার মহব্বত, এটা হলো মহব্বতে তবেই স্বভাবগত মহব্বত।
বাবা মায়ের মধ্যে কামালিয়াত থাকুক আর না থাকুক, বাবা মার মধ্যে বা সন্তান সন্ততির মধ্যে জামালিয়াত থাকুক আর না থাকুক, তবআন একে অপরের প্রতি ভালোবাসা অন্তরের মধ্যে অন্তরওয়ালারা লালন করতে থাকে।
বাবা মায়ের মধ্যে কামালিয়াত থাকুক আর না থাকুক, বাবা মার মধ্যে বা সন্তান সন্ততির মধ্যে জামালিয়াত থাকুক আর না থাকুক, তবআন একে অপরের প্রতি ভালোবাসা অন্তরের মধ্যে অন্তরওয়ালারা লালন করতে থাকে।
আর দুই নম্বর হলো মহব্বতে আকলি।
আর দুই নম্বর হলো মহব্বতে আকলি।
মহব্বতে আকলি কাকে বলা হয়?
মহব্বতে আকলি কাকে বলা হয়?
মহব্বতে আকলি অর্থ হলো বুদ্ধি বা যুক্তিগত ভালোবাসা।
মহব্বতে আকলি অর্থ হলো বুদ্ধি বা যুক্তিগত ভালোবাসা।
কারো জ্ঞান গরিমায় বিমুগ্ধ হয়ে অন্তর ওই লোকটার প্রতি দাবিত হওয়াকে বলা হয় মহব্বতে আকলি।
কারো জ্ঞান গরিমায় বিমুগ্ধ হয়ে অন্তর ওই লোকটার প্রতি ধাবিত হওয়াকে বলা হয় মহব্বতে আকলি।
যেমন যেই ওস্তাদে মোকাররম অল মুফাক্খর এর মধ্যে ইস্তেদাদের পরিমাণ অন্যদের তুলনায় অনেক বেশি, অনেক জ্ঞানী, এই ওস্তাদের প্রতি ছাত্রদের আলাদা একটা পার্সোনাল ভালোবাসা থাকে, শুধু এই ওস্তাদের যোগ্যতা এবং জ্ঞান গরিমা অনেক বেশি থাকার কারণে।
যেমন যেই ওস্তাদে মোকাররম অল মুফাক্কর এর মধ্যে ইস্তেদাদের পরিমাণ অন্যদের তুলনায় অনেক বেশি, অনেক জ্ঞানী, এই ওস্তাদের প্রতি ছাত্রদের আলাদা একটা পার্সোনাল ভালোবাসা থাকে, শুধু এই ওস্তাদের যোগ্যতা এবং জ্ঞান গরিমা অনেক বেশি থাকার কারণে।
তিন নম্বর হলো মহাব্বাতে ইমানি।
তিন নম্বর হলো মহব্বতে ইমানি।
ইমানের দাবিতে কাউকে ভালোবাসা, কাউকে মহব্বত করা।
ইমানের দাবিতে কাউকে ভালোবাসা, কাউকে মহব্বত করা।
যেমন আমরা আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, এটা ইমানের দাবি।
যেমন আমরা আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, এটা ইমানের দাবি।
সাহাবাদেরকে আমরা ভালোবাসি, এটা ইমানের দাবি।
সাহাবাদেরকে আমরা ভালোবাসি, এটা ইমানের দাবি।
পর্যায়ক্রমে ক্রমে আউলিয়া কেরামদেরকে আমরা ভালোবাসি, মহব্বত করি, এটা ইমানের দাবি।
পর্যায়ক্রমে ক্রমে আউলিয়া কেরামদেরকে আমরা ভালোবাসি, মহব্বত করি, এটা ইমানের দাবি।
এবার আসেন।
এবার আসেন।
তো মহব্বত এবং ভালোবাসা,
তো মহব্বত এবং ভালোবাসা,
কিছু কিছু ভালোবাসা এটা তবান হয় না, কিছু কিছু ভালোবাসা এটা আকলান হয় না।
কিছু কিছু ভালোবাসা এটা তবান হয় না, কিছু কিছু ভালোবাসা এটা আকলান হয় না।
এই ভালোবাসাটা হয় ইমানের দাবি পূরণার্থে।
এই ভালোবাসাটা হয় ইমানের দাবি পূরণার্থে।
বুখারী শরীফের চোদ্দ নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বুখারী শরীফের চোদ্দ নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রসুল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা, তোমার সন্তান সন্ততি সব কিছুর অপেক্ষায় আমি পয়গম্বরকে তোমরা অধিক পরিমাণে বেশি ভালো না বাসবে।
রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা, তোমার সন্তান সন্ততি সব কিছুর অপেক্ষায় আমি পয়গম্বরকে তোমরা অধিক পরিমাণে বেশি ভালো না বাসবে।
এই হাদিসটা যখন আল্লাহ রসুল এরশাদ করলেন,
এই হাদিসটা যখন আল্লাহ রসুল এরশাদ করলেন,
হাদিসটা এরশাদ করার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ রসুলকে বললেন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি।
হাদিসটা এরশাদ করার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ রসুলকে বললেন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি।
হে আল্লাহ রসুল, আপনার জাত এবং জালালিয়তের কসম করে বলি, দুনিয়ার সব জিনিসের অপেক্ষায় আপনি আমার কাছে অনেক অনেক প্রিয়, তবে আমার জানের থেকে আপনি কিন্তু আমার কাছে বেশি প্রিয় না।
হে আল্লাহ রসুল, আপনার জাত এবং জালালিয়তের কসম করে বলি, দুনিয়ার সব জিনিসের অপেক্ষায় আপনি আমার কাছে অনেক অনেক প্রিয়, তবে আমার জানের থেকে আপনি কিন্তু আমার কাছে বেশি প্রিয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা।
হে ওমর, ওই আল্লাহ তাআলার কসম করে বলি, যেই আল্লাহর কুদরতি হস্তে আমার জীবন, আমার প্রাণ, তুমি ততক্ষণ পর্যন্ত কামেল এবং পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নফসের থেকেও, তোমার জানের থেকেও আমি পয়গম্বরকে তুমি বেশি ভালো না বাসবে।
হে ওমর, ওই আল্লাহ তাআলার কসম করে বলি, যেই আল্লাহর কুদরতি হস্তে আমার জীবন, আমার প্রাণ, তুমি ততক্ষণ পর্যন্ত কামেল এবং পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নফসের থেকেও, তোমার জানের থেকেও আমি পয়গম্বরকে তুমি বেশি ভালো না বাসবে।
ক্বালা ওমর ফাইন্নাকা আল আন আহাব্বু ইলাইয়া মিন নাফসি।
ক্বালা ওমর ফাইন্নাকা আলআন আহাব্বু ইলাইয়া মিন নাফসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হৃদয় কাঁপানো কথাগুলো শ্রবণ করার পরে একটু আগে যে ওমর বলেছিল, সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জানের থেকে হে নবী আপনাকে বেশি ভালোবাসি না, তবে আমার জানের থেকে আপনাকে বেশি না ভালোবাসার দরুন আমি যেহেতু কামেল ইমানদার হতে পারবো না, তাই হে আল্লাহর নবী, এই মুহূর্তে আমার মন সাক্ষী দিচ্ছে যে আমি ওমর আমার জানের থেকেও আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হৃদয় কাঁপানো কথাগুলো শ্রবণ করার পরে একটু আগে যে ওমর বলেছিল, সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জানের থেকে হে নবী আপনাকে বেশি ভালোবাসি না, তবে আমার জানের থেকে আপনাকে বেশি না ভালোবাসার দরুন আমি যেহেতু কামেল ইমানদার হতে পারবো না, তাই হে আল্লাহর নবী, এই মুহূর্তে আমার মন সাক্ষী দিচ্ছে যে আমি ওমর আমার জানের থেকেও আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসি।
ফাইন্নাকা আল আন ইয়া ওমর।
ইন্নাকা আল-আন ইয়া ওমর।
রসুল বললেন, ওমর, এই মাত্র তুমি কামেল এবং পরিপূর্ণ ইমানদার হতে পেরেছ।
রাসূল বললেন, ওমর, এই মাত্র তুমি কামেল এবং পরিপূর্ণ ইমানদার হতে পেরেছো।
হযরতে ওমর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের থেকে নিজের মহামূল্যবান জীবনের অপেক্ষায় অনেক বেশি ভালোবাসার কথা বলেছেন।
হযরতে ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের থেকে নিজের মহামূল্যবান জীবনের অপেক্ষায় অনেক বেশি ভালোবাসার কথা বলেছেন।
এর ব্যাখ্যা হলো, ওমর আল্লাহ রসুলকে বোঝানোর চেষ্টা করলেন, হে আল্লাহ রসুল, যেহেতু আমি ওমর আমার জানের অপেক্ষায় আপনাকে অনেক বেশি ভালোবাসি, সুতরাং আমি যে আপনাকে আমার জানের তুলনায় অনেক বেশি ভালোবাসি, আসন্ন হায়াতে জিন্দিগির মধ্যে কখনো যদি এই ভালোবাসার প্রমাণ রক্ত দিয়ে দিতে হয়, তো আমি ওমর রক্ত ক্ষরণ করে প্রমাণ করব, হে নবী, আমার জানের থেকে আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি।
এর ব্যাখ্যা হলো, ওমর আল্লাহ রসুলকে বোঝানোর চেষ্টা করলেন, হে আল্লাহ রসুল, যেহেতু আমি ওমর, আমার জানের অপেক্ষায় আপনাকে অনেক বেশি ভালোবাসি, সুতরাং আমি যে আপনাকে আমার জানের তুলনায় অনেক বেশি ভালোবাসি, আসন্ন হায়াতে জিন্দিগির মধ্যে কখনো যদি এই ভালোবাসার প্রমাণ রক্ত দিয়ে দিতে হয়, তো আমি ওমর রক্ত ক্ষরণ করে প্রমাণ করব, হে নবী, আমার জানের থেকে আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি।
আমার জানের থেকে আপনাকে অনেক বেশি ভালোবাসি এর অর্থ হলো, হে পয়গম্বর, আপনাকে যে ভালোবাসি এটা প্রমাণ করার জন্য প্রিয়তমাকে যদি বিধবা করতে হয়, কলিজার টুকরা সন্তান সন্ততিদেরকে যদি এতিম করতে হয়, আর বাবা মায়ের বুককে যদি খালি করতে হয়, এই সব কিছুকে অপেক্ষা করে আমি আপনাকে আমার জানের থেকে বেশি ভালোবাসি, এটা প্রমাণ করে পৃথিবীর মানুষকে আমি দেখিয়ে দিব।
আমার জানের থেকে আপনাকে অনেক বেশি ভালোবাসি এর অর্থ হলো, হে পয়গম্বর, আপনাকে যে ভালোবাসি এটা প্রমাণ করার জন্য প্রিয়তমাকে যদি বিধবা করতে হয়, কলিজার টুকরা সন্তান সন্ততিদেরকে যদি এতিম করতে হয়, আর বাবা মায়ের বুককে যদি খালি করতে হয়, এই সব কিছুকে অপেক্ষা করে আমি আপনাকে আমার জানের থেকে বেশি ভালোবাসি, এটা প্রমাণ করে পৃথিবীর মানুষকে আমি দেখিয়ে দিব।